আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম Open to Earn নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের নতুন একটি Verified অফার সম্পর্কে বলবো, যে অফারটার নাম হচ্ছে openlayer. তো এটাও কিন্তু একটি এআই ভিত্তিক প্রজেক্টটা কিন্তু আর্লি ফেজে রয়েছে আর এটা কিন্তু টেস্টিংও চলতেছে, দেখতে পাচ্ছেন 22 test pass, 10 test fail, passing failing. So early স্টেজের একটা অফার। সো কেউ কিন্তু এই অফারটি মিস করবে না, খুবই ভালো এবং Verified একটা অফার কিন্তু এটা। আমি কিন্তু এটা রিসার্চ করে বের আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এবং এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তাদের সাথে পার্টনারশিপ রয়েছে ইবাই, ফোর্ব, জুমা, ব্রাইডি, কাটশর্ট সহ বেশ কিছু বড় বড় কোম্পানির সাথে কিন্তু তাদের পার্টনারশিপ রয়েছে। এই জায়গায় পার্টনারশিপেরও তাদের যে টেস্টিংগুলো ওগুলো কিন্তু এই জায়গায় শো করতেছে বা রেজাল্ট যেটাই বলি না কেন। তো এটা কিন্তু এআই ভিত্তিক একটা ওয়েবসাইটের একটা প্রজেক্ট। সো কেউ কিন্তু এই অফারটি কিন্তু মিস করবেন না। চলুন এর আর বেশ কিছু ডিটেলস আমরা জেনে আসি। আর যদি আপনাদের আরও বিষয় জানার থাকে তাহলে আপনারা তাদের এই ওয়েবসাইটে এসে ভিজিট করতে পারেন। এই জায়গায় আপনারা আরও ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এটা হলো তাদের, এটা খুবই ট্রাস্টেড একটা সাইট। এই জায়গায় কিন্তু আপনাদের ওয়েবসাইটের ডাটাগুলো শো করে থাকে। তো এই দেখতে পাচ্ছেন openlayer, তো নিউ একটা পেজ কিন্তু, তারপরে কিন্তু তারা টোটাল ফান্ড রাইজ করে ফেলেছে 5 মিলিয়ন। এটা কিন্তু আর্লি স্টেজে একটা প্রজেক্টে যেহেতু 5 মিলিয়ন কিন্তু তারা ফান্ড রাইজিং করে ফেলেছে। আর এটা কিন্তু ভবিষ্যতে কিন্তু আরও এটা কিন্তু বৃদ্ধি পাবে ফান্ড রাইজটা, এটা কিন্তু বাড়বে ভবিষ্যতে। সো এটা কিন্তু ফিক্সড না যে 5 মিলিয়ন এটাই ফিক্সড না, এটা কিন্তু ভবিষ্যতে আরো বাড়বে। তো যেহেতু আর্লি স্টেজে একটা অফার, সো এইগুলো তাদের investor the Spartan group, A16Z, CSK সহ বেশ কিছু গ্রুপ বা কোম্পানির সাথে কিন্তু তাদের পার্টনারশিপ রয়েছে। এই যে এই জায়গায় দেখতে পারতেছেন। সো এইগুলো সব কিন্তু তাদের পার্টনার। সো যেহেতু 5 মিলিয়ন ফান্ডিং রয়েছে, তো তাহলে বুঝতে পারতেছেন খুবই ভালো এবং Verified একটা অফার। সো কিভাবে এই অফারটাতে জয়েন করবেন, সো আমি এই অফারটার লিঙ্ক আমার এই ভিডিওর নিচে বা পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা তাদের এক্সটেনশনটা ডাউনলোড করে নেবেন। আমি এক্সটেনশনের লিঙ্কও আমার টেলিগ্রাম পোস্টের সাথে ইনপুট করে দেবো। সো সেখান থেকে সরাসরি আপনারা এই এক্সটেনশনটা ডাউনলোড করে নেবেন। আমার এক্সটেনশনটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমার এক্সটেনশনটা ডাউনলোড হয়ে গেছে সার্ভার। তো আমি এক্সটেনশনটা ওপেন করে নিচ্ছি, openlayer. তো এই জায়গায় আপনাদের দুইটা অপশন শো করবে, মেটামাস্ক বা ওয়ালেট কানেক্ট। ওয়ালেট কানেক্টে আপনারা ট্রাস্ট ওয়ালেট সহ অন্য এক্সচেঞ্জারগুলো কানেক্ট করতে পারবেন। তো এই জায়গায় রয়েছে মেটামাস্ক, তো আমি মেটামাস্ক দিয়ে কানেক্ট করবো। সো আমি মেটামাস্কে দিয়ে দিলাম কানেক্ট। তারপর সাইন ইন মেসেজ আসবে, ওটা কানেক্ট করে নেবেন। তো এই জায়গায় একটা ইনভাইট কোড লাগবে আপনাদের। লেয়ারে এই জায়গায় আপনাদের ইনভাইট কোডটা ইনপুট করে দিবেন। সো আমি ইনভাইট কোডটা আমার ভিডিও নিচে দিয়ে দিব, সেখান থেকে সরাসরি আপনারা কপি করে নিতে পারেন। দেখতে পারতেছেন আমার কিন্তু ইনভাইট কোডটা নিয়ে নিছে। আর এই ইনভাইট কোডটা কিন্তু আপনার মাস্ট ইউজ করতে হবে, তাছাড়া কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। এরপর এই জায়গায় আপনার একটা নেম দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু কনফার্ম হচ্ছে, দেখতে পারতেছেন কনফার্ম।
সো আমার এক্সটেনশনে একটা মেইল আসবে। সো আপনাদের এক্সটেনশনে কিন্তু সেম একটা পপ আপ ওপেন হবে। সো এটা আপনাদের অ্যাকসেপ্ট করে দিতে হবে। দেখতে পারতেছেন আমার কিন্তু ওপেন হয়ে গেছে। সো এরপর আমি কনফার্ম করে দিব। কনফার্ম করার সাথে সাথে কিন্তু আমার নোটটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পারতেছেন আমার নোটটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এই জায়গায় আপনাদের এই যে ক্লিক মি দেখতে পারতেছেন, সো এই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। আর এই জায়গায় যদি আপনারা আপনাদের টুইটারটা কানেক্ট করেন তাহলে 100 পয়েন্ট 100 XP এবং ডিসকর্ড কানেক্ট করলে 500 XP পর্যন্ত পাবেন। তো এটা কিন্তু আর্লি স্টেজের একটা অফার, কেউ কিন্তু মিস করবেন না। আর 5 মিলিয়ন কিন্তু। সো দেখতে পারতেছেন আপনাদের কিন্তু যে কোনো একটা টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনাদের রেফার সিস্টেমটা ইনেবল হবে। সো আমার দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেফার কোডটা ইনেবল হয়ে গেছে। এরপর আমি এটা আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবো, যদি তারা জয়েন করে তাহলে কিন্তু আমি তাদের থেকে 200 XP করে পাবো। সো এইভাবে আপনারা এই দেখতে পারতেছেন এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু এই জায়গায় আপনার পয়েন্টটা ইনক্রিজ হতে থাকবে। আপনারা যখনই ব্রাউজারে লগ ইন করবেন, সো এইভাবে আপনারা এই জায়গায় 2-3 বার করে প্রেস করবেন, তাহলে কিন্তু আপনাদের পয়েন্টটা বাড়তে থাকবে। সো দেখতে পাচ্ছেন। সো আর এই টাস্কগুলো আপনারা কনফার্ম করে নেবেন। আমি ইনভাইট কোড কিন্তু আমার এই ভিডিওর নিচে পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে সরাসরি লিঙ্কটি কপি করে ওই জায়গায় ইনপুট করে নিতে পারেন। ইনভাইট কোড ছাড়া কিন্তু আপনারা এই জায়গায় অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন না। কাজ কিন্তু বেসিক্যালি এইটুকুই। তো আপনারা জয়েন করে কাজ করতে থাকেন, যেহেতু 5 মিলিয়ন ফান্ডিং রয়েছে এই অফারগুলোতে কিন্তু এরকম 100-150 মিলিয়ন কিন্তু ইউজার হয় না। তো এগুলোতে কিন্তু ভালো একটা প্রফিট হয়ে থাকে। সো কেউ কিন্তু মিস করবেন না। আর যদি কারো কোনো প্রবলেম হয় লগইনে, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে ওই জায়গায় মেসেজ করতে পারেন। তো যে কোনো ধরনের সমস্যায় পড়লে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে আমাদের মুখে মেসেজ করুন, যতটা সম্ভব আমরা আপনাকে সাহায্য করার চেষ্টা করব। এছাড়াও এই ধরনের আরও টিউটোরিয়াল ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো একটি Verified অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।